সারা দুনিয়ায় এমন কোন সময় নাই যেই সময় নবীর নাম নাই। আজানে নবীর নাম, নামাজে নবীর নাম, এক জানাজায় নবীর নাম, দুরুদে নবীর নাম। বলেন গো মুসলমান, পাবনা এলাকার মুসলমান, সব জায়গায় আমার নবীর নাম আছে না নাই? तकबीर में कलमा में नमाजों में अदा में, तकबीर में कलमा में नमाजों में अदा में, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाती आदम को मुझे खल्द दरी में, फरमाती आदम को मुझे खल्द दरी में, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद, लिखा हुआ तो बाब मिला नाम मोहम्मद। है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। अल्लाह तो बोलेन ना, फिर क्यों ना हो महबूब खुदा नाम मोहम्मद। এরে পাবনার মুসলমান গো, যেখানে রবের নাম ওখানে আমাদের নবীর নাম আছে না নাই? এটা মানে আমাদের মুরব্বীরা কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খোদার খোদাগিরি যেখানে চলে, আমাদের নবীর নবুয়তিও সেখানে চলে। আসমানের উপর আমাদের নবী, জমিন নিচে আমাদের নবী, সারা দুনিয়ায় ওয়ার্ল্ডে সারা পৃথিবীতে আমাদের নবী। শুধু মানুষের নবী না, জিনের নবী না, আমাদের নবী হাইওয়ানাতের নবী না, বাঘ ভালুকের নবী না। নবী শুধু সাপের বিচ্ছু, সারা জগৎ মাখলুকাতের নবী। এমনকি আজীব খবর, আমাদের নবী নবীদেরও, এই নবীদেরও, আমাদের নবী নবীদের নবী, আমাদের নবী নবীদের সরদার, আমাদের নবী নবীদের লিডার, আমাদের নবী নবীদের বস, আমাদের নবী নবীদের ইমাম। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরামুন বুদ ফখরুল আউয়ালিন, ওয়াজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদ শুদ হামারো ये জমিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
নারায়ে তাকবীর। কি বলেন, চলবে না কষ্ট হবে আপনাদের? দেখি কার কার চলবে। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বিশ্ব নবীর দুশমনেরা, সারা দুনিয়ার মুমিন মুসলিম এক হও, এক হও, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে বলুন আমিন। আপনারা সবাই কেমন আছেন? আওয়াজ দেন, কেমন আছেন? আমার কি আধা ঘন্টার মতো সময় দিবেন না যাবেন গা? সবাই দিবেন তো ইনশাআল্লাহ। মহতারাম পারভেজ ভাই তো লম্বা চড়া বয়ান করেছে, আল্লাহ আমার ভাইয়ের কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করুক। ভিন্নাবাড়ি নুরানি হাফিজা মাদ্রাসা এতিমখানা আজকে উন্নয়ন করবে বিশাল ইসলাহী জলসা, প্রধান অতিথি আমাদের সভাপতি উদ্বোধক সবাই, আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করো, বলুন আমিন। আমি অল্প সময় আজকে মহাজাতপুর মাদ্রাসার প্রিন্সিপাল মোহতারাম হযরত মাওলানা আব্দুল মজিদ মোহতারাম মাদ্রাসা উনি দোয়া করবেন, এর আগে আমি বয়ান করব। স্টেজে কথা দিয়ে আওয়াজ না হলে খুশি হব, একটা আওয়াজ করবেন না। বহুদূর থেকে আপনাদের এসেছি, মুসাফির মানুষ, আল্লাহ যেন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন। তাহলে আমার বিষয় শুরু হয়ে যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা গোলাম, যারা বলে আমাদের রবকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব কে, আমার কথার জবাব দিবেন। আমি কিন্তু একা একা কথা বলি না, আমি বলবো আপনারাও বলবেন, দুজনে বলবো, ঘুম আসবে না, অলসতা আসবে না, খারাপ লাগবে না, বয়ানগুলো মুখস্থ হয়ে যাবে। এমন বয়ান করি না, বয়ানের পরে বলে হুজুরের ওয়াজ কেমন করছে, সাংঘাতিক, কি কইছে মনে নাই মনে, এমন ওয়াজ বালা না, সবাই মুখস্থ করে। নিশ্চয়ই যারা বলে আমাদের রব কে, আরে বলেন কে? পিছনে বাইরে আওয়াজ দিয়ে বলুন আমাদের রব কে? হ্যাঁ, আল্লাহর এক গোলাম ছিল আশরাফ আলী থানভী, নাম শুনছেন আপনারা? থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, যারা জোরে মহাব্বতে আওয়াজে রবের নাম বলে আল্লাহ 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 বলে। আর গ্রামে একটা কথা আছে, যদি লাগিয়া, যদি সব সময় লাগে না রে ভাই, কখন যে লাগে কেউ জানে না, কেউ জানে না, জানে কে? থানভী বলে, কেউ যদি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলেন না আল্লাহ, আর করে বলেন আল্লাহ, আর আল্লাহর কাছে যদি কবুল হয়, আল্লাহ তাআলা তখন বলে, ও ফেরেশতারা, আমার বান্দা আমারে ডাকে, যা যা যা, আমি আমার বান্দাকে জান্নাতের মালিক বানাইয়া দিলাম। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন সুনাম শির শাকর মিকোনাদ জানম তামাম। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়। মুহাব্বতের আওয়াজে বলেন আল্লাহ। এ আমাদের মালিক কে? আমাদের মাল বানাইছে কে? আমাদের সৃষ্টি করছেন কে? আমাদের হায়াত দিয়েছেন কে? আমাদের জীবন দিয়েছেন কে? আমাদের মরণ দিবে কে? কথা একটা গ্রামে আছে আমাদের ব্রাহ্মণ বাড়িয়া কয়, রাখে আল্লাহ। বলেন বলেন, রাখে আল্লাহ। আল্লাহ যদি রাখতে চান মুমিন, কেউ দুনিয়া থেকে বিদায় করতে পারবে? কারণ হায়াতের মালিক কে? মউতের মালিক কে? এর মুসলমান পাবনা এলাকার আমার ভাই, মরণ দেওয়ার মালিক আমার আল্লাহ, জীবন দেওয়ার মালিক আমার আল্লাহ। এগুলো আমাদের হাতে নাই, নবীদের হাতেও নাই। এই জন্য তো আমি না, আমার রব কোরআনে কি বলে? কোরআন তো সত্য। আমার আগের ভাই বলেছে কোরআনে আল্লাহ বলে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল।